ভগবান শ্রীশ্রী নিম্বার্কাচার্য দ্বিতীয় পর্বের নিবেদন।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু। বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ।
ঋষি অরুণ মাতা জয়ন্তী ও পুত্র নিয়মানন্দকে সঙ্গে করিয়া ব্রজধামে বসবাস শুরু করিলেন। অতঃপর বালক নিয়মানন্দের শাস্ত্রাধ্যয়ন আরম্ভ হইল। নিয়মানন্দ শ্রুতিধর ছিলেন, অর্থাৎ তিনি একবার যাহা শ্রবণ করিতেন তাহাই তিনি মুখস্থ ও কণ্ঠস্থ করিতে পারিতেন। এইভাবে গিরি গোবর্ধনের পাদদেশে স্থিত নিম্বগ্রামে নিয়মানন্দের শিক্ষা অতি দ্রুত গতিতে চলিতে লাগিল।
বিদ্যতে অয়নায়।
এইভাবে চলিতে চলিতে একদা শ্রী নারদ ভগবান ঋষি দম্পতির সম্মুখে অবতীর্ণ হলেন।
সুস্বাগতম ঋষিরাজ। সুস্বাগতম ভগবান। সুস্বাগতম ভগবান। আপনি আসন গ্রহণ করুন দেব ঋষি। আমাদের আশ্রমে আপনি আগমন করেছেন, এহাতে আমরা ধন্য প্রভু। পূর্বের দর্শনে আমি যাহা বলিয়াছিলাম কি সেই বাণী সত্যি করিতেই আমার আগমন। ঋষি অরুণ। হে মাতা জয়ন্তী, নিয়মানন্দাকে দীক্ষা প্রদান করিব।
বালক নিয়মানন্দ শ্রী নারদ ভগবানকে প্রণাম নিবেদন করিল।
প্রণাম শ্রী গুরুদেব।
ঋষি অরুণ ও মাতা জয়ন্তী পুত্র নিয়মানন্দকে লৌকিকভাবে দীক্ষা প্রদান করিতে আসা শ্রী নারদ ভগবানের যথাযোগ্য সেবা পূজা ও আন্তরিকভাবে আতিথ্যের ব্যবস্থা করিলেন। শ্রী নারদ ভগবান ঋষি দম্পতির আতিথেয়তা গ্রহণে নির্দিষ্ট আসনে উপবেশন করিলেন।
श्रीगुरुभ्यो नमः। हरिः ॐ। सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यङ्करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ।
আমি তোমাদের সেবায় প্রসন্নতা লাভ করেছি।
শ্রী নারদ ভগবানের আতিথেয়তার পর ঋষি দম্পতি আপন কুটিরে গমন করিলেন এবং তথায় বালক নিয়মানন্দ দীক্ষা গ্রহণের পূর্বে পিতা মাতার আশীর্বাদ লইতে উপস্থিত হইলেন।
প্রণাম পিতাশ্রী, প্রণাম মাতাশ্রী।
আয়ুষ্মান ভবা পুত্র নিয়মানন্দা। পুত্র নিয়মানন্দা, আজ এক বিশেষ দিন। আজ তোমার আধ্যাত্মিক জীবনের প্রারম্ভিক সূচনা দিবস। তোমাকে দীক্ষা মন্ত্র প্রদান করতে স্বয়ং নারদজি আবির্ভূত হয়েছেন। শ্রী নারদজি আশ্রমের ধ্যান কক্ষে উপবেশন করিয়াছে। তুমি তোমার আধ্যাত্মিক গুরুদেবের নিকট উপস্থিত হও।
ধ্যান কক্ষে শ্রী নারদ ভগবান উপবেশন করত বালক নিয়মানন্দের অপেক্ষা করিতে লাগিলেন। বালক নিয়মানন্দ গুরু সান্নিধ্যে উপস্থিত হইল। সেই সময় নিয়মানন্দ ভগবান শ্রীকৃষ্ণকে নারদ ভগবানের নিকট আবির্ভূত দেখিলেন এবং ইহা দর্শন করিয়া নিয়মানন্দ কিছু সময়ের জন্য বাহ্যজ্ঞান রহিত হয়ে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে বালক নিয়মানন্দের বাহ্যজ্ঞান ফিরিয়া আইল।
হে পুত্র নিয়মানন্দ, উঠে বসো, আমি তোমার আরাধ্য।
ভগবান নিজের পরিচয় দিলেন। বালক নিয়মানন্দ ভয়রহিত হইলেন।
আমি তোমার আরাধ্য।
বালক নিয়মানন্দ ভয়রহিত হইয়া উৎফুল্লতার সহিত নারদ মুনির কোলে উপবেশন করিলেন। তখন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখেই বালক নিয়মানন্দকে দীক্ষামন্ত্র ও নৈষ্ঠিক ব্রহ্মচর্য প্রদান করিয়া সমস্ত ব্রহ্মবিদ্যা উপদেশ করিলেন। ইহার পর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করিলেন।
হে পুত্র নিয়মানন্দ, তোমাকে যে বিদ্যা উপদেশ করা হলো
তাহা ধারণ করার জন্য বা বিকাশ করবার জন্য তোমাকে কঠিন তপস্যা বা সাধনা করিতে হইবে।
শ্রী নারদমুনি বালক নিয়মানন্দকে উপদেশ করিবার পর দিব্য জ্যোতিসহ আশীর্বাদ প্রদান করিলেন। ইহার পর নারদ মুনি প্রস্থান করিয়া আকাশমার্গে গমন করিলেন। নারদ মুনির প্রস্থানের পর বালক নিয়মানন্দ পিতা ও মাতাকে প্রণাম করিয়া জানালেন,
প্রণাম মাতাশ্রী।
প্রণাম পিতাশ্রী, আমার দীক্ষা সংস্কার সম্পন্ন হয়েছে।
আমার দীক্ষা সংস্কার সম্পূর্ণ হয়েছে।
আয়ুষ্মান পুত্র নিয়মানন্দা, এবার তোমার শ্রী গুরুদেব এর আদেশ পালন করো।
পিতার আশীর্বাদে নিয়মানন্দ সাধনায় প্রবৃত্ত হইলেন।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ।
শিশুকাল হইতেই নিদ্রা বিশ্রাম বিসর্জন দিয়া নিম্বফল ব্যতীত অন্য প্রকারের আহার ত্যাগ করিয়া বালক নিয়মানন্দ দিবানিশি তপস্যা করিতে লাগিলেন।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। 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 ॐ শ্রী পরমাত্মনে নমঃ।
কঠোর তপস্যার ফলে বিভিন্ন দিব্যানুভূতি হইতে লাগিল।
ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ।
ॐ শ্রী পরমাত্মনে স্বাহা। ॐ শ্রী পরমাত্মনে স্বাহা।
বালক নিয়মানন্দ কৈশোরে পদার্পণ করিল।
ॐ শ্রী পরমাত্মনে স্বাহা। ॐ শ্রী পরমাত্মনে স্বাহা।
ॐ শ্রী পরমাত্মনে স্বাহা।
শ্রী পরমাত্মনে স্বাহা।
অবিচ্ছিন্ন তপস্যারত অবস্থায় নিয়মানন্দ যৌবনে প্রবেশ করিল।
ॐ শ্রী পরমাত্মনে স্বাহা। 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 ॐ শ্রী পরমাত্মনে স্বাহা।
দীর্ঘ সাধনার পর নিয়মানন্দ তপস্যায় দিব্যানুভূতির স্বরূপে অবস্থান করত অন্তর্জগতে লীন হইয়া গভীর ধ্যানে মগ্ন। ইহা অবিচ্ছিন্ন আনন্দময় অবস্থায় নিমজ্জিত হয়ে বহির্বিশ্বে সমাধিস্থ অবস্থা প্রাপ্ত হওয়া। নিয়মানন্দ সাধক অবস্থা হইতে মহাসাধক তপস্বী অবস্থা প্রাপ্ত হয়েছেন। তাই ওনার সাধনার উচ্চাবস্থায় মন্ত্রধ্বনি আকাশ বাতাস মহাকাশে অনুরণিত হইতেছে।
ॐ শ্রী পরমাত্মনে স্বাহা। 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 ॐ শ্রী পরমাত্মনে স্বাহা।
হে প্রভু, এই মন্ত্রধ্বনি কোথা থেকে আসিতেছে?
রাধে, এই ধ্বনি আমাদের ভক্তর মনের কথা থেকে আসিতেছে।
আমার পার্শ্বদ শ্রী সুদর্শন চক্রের মনুষ্য অবতার নিয়মানন্দ গভীর তপস্যায় মগ্ন। নিয়মানন্দ দীর্ঘ সাধন জীবনে উচ্চতম আধ্যাত্মিক পরিমণ্ডলে অবস্থান করিতেছে।
হায় প্রভু, আমাদের নিয়মানন্দাকে দর্শন প্রদান করা উচিত।
চলো দেবী, আমরা যুগ্মরূপে নিয়মানন্দাকে দর্শন প্রদান করিব। চোখ খোলো নিয়মানন্দ, তোমার সাধনায় আমরা প্রসন্ন হয়েছি। আপনাদের যুগল চরণে আমার দণ্ডবত প্রণাম। হে আরাধ্যা, আপনাদের যুগল দর্শনে আমি ধন্য হলাম। নিয়মানন্দা, তোমার সাধনা পূর্ণ হয়েছে, তুমি সর্বসিদ্ধি লাভ করেছ।
আজ থেকে তুমি তোমার জীবন দিয়ে জগতের কল্যাণ হেতু কাজ করবে।
আমাদের আশীর্বাদ সদা সর্বদা তোমার সাথে থাকবে।
তোমার কল্যাণ হোক ভক্ত পুত্র নিয়মানন্দা।
শ্রী নিয়মানন্দ আরাধ্যদেব যুগল বিগ্রহ শ্রী শ্রী ঠাকুরজির দর্শন লাভ করিয়া কৃতকৃত্য হইলেন ও সর্বসিদ্ধি লাভ করিয়া আপ্তকাম ও আত্মারাম হইলেন। ইহার পর নিয়মানন্দ ইষ্টদেবের ইচ্ছানুসারে জগৎ কল্যাণের জন্য তীর্থাদি ভ্রমণ, ধর্ম প্রচার, শিষ্যকরণ ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠান করিতে লাগিলেন।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ। রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ রাধে।